Riaz নামের এক ছেলে ছোটবেলা থেকেই খুব মেধাবী ছিল। স্কুলে সবসময় প্রথম হতো। সবাই বলতো, এই ছেলে একদিন অনেক বড় হবে। কিন্তু সময় বদলে যায়। জীবনের পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে একের পর এক ব্যর্থ হতে লাগল সে। স্বপ্নভঙ্গ, হতাশা আর চাপ তাকে ভেঙে দিল। বন্ধুরা দূরে সরে গেল, আত্মীয়রা বলল, তুমি ব্যর্থ। একদিন Riaz একা বসেছিল ছাদে, অন্ধকার আকাশের দিকে তাকিয়ে। হঠাৎ মনে পড়ল, ছোটবেলায় সে একটা পাখির ছবি এঁকেছিল, আর সবাই খুব প্রশংসা করেছিল। সে ধীরে ধীরে আবার আঁকাআঁকি শুরু করল। রাত জেগে ছবি আঁকত রাত জেগে ছবি আঁকত, ইউটিউবে ভিডিও দিত। প্রথম এক শূন্যটা ভিডিওতে কেউ দেখেনি, তবুও সে হাল ছাড়েনি। আজ সেই Riazের আঁকা ছবি নিয়ে আন্তর্জাতিক প্রদর্শনী হয়। মানুষ তাকে চিনে একটা ব্যর্থতা থেকে উঠে আসা বিজয়ী হিসেবে। এবে তখন তুমি নিজের ভেতরের হ্যাঁ খুঁজে নিও। গল্পটি ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব।